টিভি দখল থেকে জুলাই আন্দোলনে মামলার আসামি ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর নামে অভিযোগ অনেক মাই মালিকানার পাশাপাশি যেন অপরাধের মালিকানাও নিজের নামে করে নিয়েছিলেন সাথে বহু আলোচনা সমালোচনার পর তাকে গ্রেফতার করেছে পুলিশ দু হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট বিকালে গুলশান থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল তাকে আটক করে গ্রেফতারের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয় নাসির উদ্দিন সাথী জুলাই আন্দোলনে যাত্রাবাড়ি থানায় হওয়া এজাহারভুক্ত আসামি দু হাজার চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় নাসির তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর এবং আন্দোলনে প্রাণ আসাদের বাবা মোহাম্মদ জয়নাল আবেদিন এই মামলার অন্যান্য প্রধান আসামিদের অনেকে পলাতক থাকলেও নাসিরুদ্দিন সাথী বহাল তবিওতে দেশেই অবস্থান করছিলেন তাই তাকে এবং তার ছেলে তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেফতার করা হচ্ছে না এ বিষয়ে ছিল নানা সমালোচনা জুলাই আন্দোলনের পক্ষের বেশ কিছু প্ল্যাটফর্ম তাদেরকে গ্রেফতারের আলটিমেটামও দিয়েছে নাসির উদ্দিন সাথে বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক কিন্তু অভিযোগ আছে বাংলাদেশের অন্যতম এই স্যাটেলাইট টেলিভিশন দীর্ঘ ষোলো বছর ধরে তিনি জবর দখল করে রেখেছেন এ নিয়ে বিতর্কটা বহু পুরনো দু সালে ঢাকার মৌচাক এলাকা থেকে মাই টেলিভিশনের কার্যক্রম শুরু করেন বিলকিস জাহান তিনি তখন ভিউ মিডিয়া নামের ভিডিও প্রোডাকশন প্রতিষ্ঠান চালাতেন যার মাধ্যমে বিয়ের অনুষ্ঠান প্রতিষ্ঠান সহ বিভিন্ন ভিডিও তৈরি হতো পরবর্তীতে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন যেখানে পরিচালক হিসেবে ছিলেন বিলকিস জাহান এবং তার পরিবারের সদস্যরা সরকারি রেকর্ডে এই প্রতিষ্ঠান মালিকানার বৈধ অধিকারভুক্ত মাই টিভির টিন সার্টিফিকেট কপিরাইট ইন কর্পোরেশন সার্টিফিকেট এবং টেলিভিশনের তরঙ্গ বরাদ্দের অনুমতি সহ যাবতীয় কাগজপত্রে বিলকিস জাহানের নাম অন্তর্ভুক্ত তবে বাস্তবে দীর্ঘদিন ধরে চ্যানেলটির নিয়ন্ত্রণ ও পরিচালনা করেছেন নাসির উদ্দিন সাথে তিনি আগে সৌদি সৌদি ডিপার্টমেন্টাল স্টোরে কাজ করতেন এবং দেশে ফিরে ভিউ মিডিয়া প্রতিষ্ঠা করেন সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা যায় সাথী পেশি শক্তি জালিয়াতি এবং রাজনৈতিক প্রভাবের মাধ্যমে বিলকিস জাহানের কাছ থেকে মাইটিভির কার্যক্রম জোরপূর্বক দখল করে নিয়েছিলেন যদিও মালিকানা স্থানান্তর হয়নি তবু তিনি সত্ত্বাধিকারী হিসেবে চ্যানেলের কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মাইটিভির আর্কাইভ হেড শেখ মুনমুন লুসি সরকারি নথিতে বিলকিস জাহানের পরিবর্তে স্বাক্ষর করেন বলে অভিযোগ রয়েছে এই ভুয়া স্বাক্ষর দিয়ে সরকার দফতরে কাগজপত্র পরিচালনা করা হয় যা পরিচয় জালিয়াতি ও প্রতারণার এক বড় উদাহরণ জাহান নানা দফায় সংশ্লিষ্ট দফতরের অভিযোগ দিলেও তেমন কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তথ্য মন্ত্রণালয় ও আইন সংস্থাগুলো এই সমস্যার সমাধানে যথাযথ মনোযোগ দেয়নি বলে অভিযোগ রয়েছে নাসির উদ্দিন সাথী আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হাসিনা সরকারকে তিনি উন্নয়নের রোল মডেল হিসেবে আখ্যায়িত করেছিলেন সাথীর ছেলে ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধেও আবামি ঘনিষ্ঠতার অভিযোগ আছে তৌহিদ আফ্রিদি হাসিনা সরকারকে মদত দেওয়ার ক্যাম্পেইনে জড়িত ছিলেন বলে অভিযোগ করেছিল গায়ক তাসরিফ খান এবং আর এস ফাহিমরা এছাড়া আফ্রিদি ডিবির হারুনকে চাচ্চু বলে সম্বোধন করতেন হারুনের সাথে তার সম্পর্ক ছিল দহরম মহরম এমনকি তিনি ডিবি অফিসে ঢুকে ব্লগও করতেন পরবর্তীতে সরকার পতনের পর থেকে আফ্রিদিকে আর সেভাবে দেখা যায়নি হাসিনা সরকারের পক্ষে কাজ করার কারণে তার জনপ্রিয়তায় বেশ ধস নেমেছে দু সালের পাঁচ আগস্টের পর তিনি সোশ্যাল মিডিয়া ছাড়ার ঘোষণা দেন এরপর বোঝাতে চেয়েছিলেন তিনি নানান চাপে ছিলেন ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন তিনি তখন যা করেছিলেন যানের ভয়ে করেছেন নিজেকে পরিস্থিতির শিকার বলেও বর্ণনা করেছিলেন তিনি তবে তাকে নিয়ে সমালোচনা থেমে যায়নি সুযোগ পেলেই আফ্রিদি সামনে আসার চেষ্টা করেন বন্যার সময়ে তাকে কিছুটা সরব হতে দেখা গিয়েছিল পরবর্তীতে মাইলস্টোন ট্র্যাজেডিতেও তিনি সরব হওয়ার চেষ্টা করেন কিন্তু লাভ হয়নি বাবার গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি নিজেও হয়তো এখন বেশ চাপে আছেন